Class eleven second semester ফিলোসফির unit ওয়ানের লজিক ক্লাস। তো তোমরা জানো তোমাদের লজিক ক্লাস শুরু হয়েছে। তো লজিকের প্রথম দিন আমি তোমাদের করিয়েছি হচ্ছে এ বচনের নিয়ম, তো মানে বচন। তো বচন জানতে গেলে কিন্তু তোমাদের কিন্তু নিয়ম জানতে হবে, ঠিক আছে? তো এ বচনের নিয়ম শিখিয়েছি, আজকে হচ্ছে এ বচনের বিশেষ নিয়ম, মানে সেই শব্দগুলো থাকলে যেমন এ বচন হয়, আরেকভাবেও এ বচন হয়। একটা কথা মনে রাখবে, নিয়ম না জানলে কোনো দিনই ফিলোসফিতে লজিক শিখতে পারবে না। তাই যেভাবে শেখাচ্ছি সেভাবে শেখো, তোমার কাছে ফিলোসফির লজিক দেখবে জলের মতো সহজ। তো এবার আজকে খাতা, আজকে হচ্ছে এগুলো খাতার মধ্যে লিখে নেবে এ বচনের বিশেষ নিয়ম, ঠিক আছে? তো এর আগের দিন আমি তোমাদের শিখিয়েছি কিন্তু এ বচনের নিয়ম, আর আজকে হচ্ছে এ বচনের বিশেষ নিয়ম। দেখো, যদি কোনো বাক্যে কেবল, কেবলমাত্র, একমাত্র, শুধুমাত্র, ছাড়া কেউ নয়, ব্যতীত কেউ না থাকলে বাক্যটি এ বচন হবে। ক্লিয়ার? এগুলো কিন্তু খাতার মধ্যে লিখে নেবে যা লেখাচ্ছি, যদি ফিলোসফিতে লজিক হান্ড্রেড পার্সেন্ট শিখতে হয়, ঠিক আছে? তো হবে, কিন্তু বচন করার সময় স্থান পরিবর্তন করতে হবে উদ্দেশ্য ও বিধেয় পদের। ক্লিয়ার? যেভাবে বোঝাচ্ছি বোঝো, আস্তে আস্তে দেখবে সব মাথার মধ্যে একবার ঢুকে যাবে। তাহলে কি বললাম, যদি কোনো বাক্যে, একটা কথা মনে রাখবে, বচন করার সময় তোমার বাক্য ক্লিয়ার হয়েছে, সব কিছু ক্লিয়ার হয়েছে, আর এই নিয়মগুলো জানলেই বাক্য থেকে বচনের রূপান্তর সব কিছু একবারই হয়ে যাবে। আমি যেভাবে করাচ্ছি সেভাবেই করো। যদি কোনো বাক্যে, কোনো বাক্যে মানে যেটা প্রশ্ন দেওয়া থাকবে সেটাই, কোনো বাক্যে কেবল, কেবলমাত্র এই শব্দগুলো মুখস্থ রাখতে হবে। কেবল, কেবলমাত্র, একমাত্র, শুধুমাত্র, ছাড়া কেউ নয়, ব্যতীত কেউ না, এই সমস্ত শব্দগুলো থাকলে এ বচন হবে। কিন্তু এখানে আছে কিন্তু, কিন্তুটাতেই প্রশ্ন। কিন্তু বচন যখন আমরা করব, বচন করার সময় স্থান পরিবর্তন করতে হবে উদ্দেশ্য ও বিধেয় পদের। ক্লিয়ার? এবার দেখে নাও গঠনটা, দেখে নাও। গঠন মানে কি, যেভাবে এ বচন হবে সেটার গঠনটা। তো এ বচন মানে তার শুরুটা সকল হবে, আমি সেদিনই বলেছি সকল হবে। তারপর কি দিতে হবে, বিধেয় পদ দিতে হবে। তো এর আগের দিন তো তোমরা দেখলে উদ্দেশ্য পদ দিতে হয়, আজকে বিধেয় পদ। কেন? কারণ এখানে কিন্তু এই যে নিয়মটা যে আমি বললাম, এই যে এই সমস্ত শব্দগুলো থাকলে এ বচন হবে, কিন্তু স্থান পরিবর্তন করতে হবে উদ্দেশ্য আর বিধেয় পদের। এই জন্য ভালো করে লিখে দিয়েছি। মোট কথা যেভাবে লজিকটা করতে হবে সেটা আমি পুরোটা কিন্তু লিখে দিয়েছি, বারবার করে পড়ার চেষ্টা করবে খাতার মধ্যে, আর আমি তো বুঝিয়ে দিচ্ছি ডিটেল ডিটেলস। ক্লিয়ার? গঠনটা দেখো, তাহলে বচন যখন আমরা করব শুরুতে দিতে হবে সকল, তারপর দিতে হবে বিধেয় পদ, বিধেয় পদ মানে বাক্যের বিধেয় পদ। ক্লিয়ার?
তারপর হচ্ছে হয় বা হন, তারপর দিতে হবে উদ্দেশ্য পদ। ক্লিয়ার? এই স্ট্রাকচারে বচনটা করতে হবে কখন? এই এই শব্দগুলো থাকলে। ক্লিয়ার? এবার উদাহরণটা দেখো, তাহলে তোমার কাছে একদম জলের মতো সহজ, মানে যখন বাক্য থেকে বচনে রূপান্তর হয়। ক্লিয়ার? যেমন বাক্য যে কেবলমাত্র স্নাতকরাই এ পদের যোগ্য, একটা লজিক শেখো ভালো করে, বাকি সেম সিস্টেমে লজিক হবে। তারপর তো আমি আছি, প্র্যাকটিস তো করাবোই, আগে নিয়মগুলো তোমরা জেনে নাও, প্রত্যেকটা বচন আগে নিয়মগুলো জেনে নাও। বাক্য কেবলমাত্র স্নাতকরাই এ পদের যোগ্য। ক্লিয়ার? তাহলে কেবলমাত্র স্নাতকরাই এ পদের যোগ্য, এই যে এই প্রশ্নটা, এটা হচ্ছে বাক্য। এবার এটাও কিন্তু এ বচন হবে। এর আগের দিন আরেকভাবে এ বচন হয়েছিল, এবার আরেকভাবে এ বচন হবে। এই ভালো করে দেখো, এবার আলাদা। কেবলমাত্র স্নাতকরাই এ পদের যোগ্য, এই যে কেবলমাত্র দেখলে, তো এই সমস্ত শব্দগুলো যখন কেবলমাত্র না থাকে, এখানে ভালো করে দেখো, এই যে কেবল, কেবল, কেবলমাত্র, একমাত্র, এই সমস্ত যে কোনো একটা শব্দ, মোট কথা যে কোনো শব্দ থাকলেই এ বচন হবে। কিন্তু এই সমস্ত শব্দ যখন থাকবে তখন বচনটা করার সময় উদ্দেশ্য বিধি হবে, স্থান পরিবর্তন করতে হবে, জায়গাটা পরিবর্তন করে দিতে হবে। সেটা কিভাবে করতে হবে আমি স্ট্রাকচারটা বলে দিয়েছি, এই স্ট্রাকচারে বচনটা করতে হবে। এরপর যেমনটা একটা উদাহরণটা দেখো, যে কেবলমাত্র স্নাতকরাই এ পদের যোগ্য, যে কেবলমাত্র যে আছে এই শব্দটা থাকার জন্য এ বচন হবে, কিন্তু বচন করতে হবে, স্থান পরিবর্তন করতে হবে। তো সকল দিলাম, তারপর কি দিব? বিধবা পদ দিব। এই বাক্যটার বিধবা পদ, বিধবা পদ কোনটা? এই পদের যোগ্য। এবার তোমার প্রশ্ন হচ্ছে স্যার আমি বুঝতে পারিনি উদ্দেশ্য পদ কোনটা, বিধবা পদ কেন বুঝতে পারোনি? আমি তো বারবার করে বলেছি যে বাক্যটা আছে যার সম্পর্কে বলা হয় সেটা উদ্দেশ্য পদ। তো উদ্দেশ্য পদ বাদ দিয়ে যেটা থাকবে সেটাই বিধবা পদ। তা উদ্দেশ্য পদ কোনটা? স্নাতকরা এ পদের যোগ্য, তার মানে কার সম্পর্কে বলা আছে? স্নাতকরা, এটা উদ্দেশ্য পদ। তারপর স্নাতকরা বাদ দিয়ে তারপর যেটা আছে সেটা বিধবা পদ। তাহলে এই পদের যোগ্যটা বিধবা পদ, তো বিধবা পদটা সামনে নিয়ে আসতে হবে। কেন নিয়ে আসতে হবে? কারণ যেহেতু এই শব্দগুলো থাকলে এ বচন তো হবে, কিন্তু স্থান পরিবর্তন করতে হবে। মানে আমি বলেই দিয়েছি স্ট্রাকচার ভালো করে দেখো, সব ডিটেলস লিখে দিয়েছি। সকল, সকল দিতে পারবো কি বিধবা পদ দিতে হবে, হয় বান উদ্দেশ্যপদ। নর্মালি উদ্দেশ্যপদ হতো, তারপর হয় বা হন হতো, বিধবাপদ হতো, কিন্তু যেহেতু এটা বিশেষ নিয়ম এই জন্য বিধবাপদটা এখানে হবে। তাই বলে আগের নিয়মে আবার এই স্ট্রাকচারে করতে যাবে না, আগে যেটা যে নিয়মে শিখিয়েছি সেটা সেই নিয়মেই করতে হবে। ক্লিয়ার? তো এবার ভালো করে দেখো, সকল, তারপর এই যে বিধবা পদটা সামনে নিয়ে আসলাম, এই পদের যোগ্য ব্যক্তি হয় দিতে হয় মাঝখানে, তারপর কি স্নাতক, অনলি স্নাতক, রারি চলবে না, অনলি পদটা স্নাতক। তাহলে সকল এই পদের যোগ্য ব্যক্তি হয় স্নাতক এ বচন। যোগ্য সাথে ব্যক্তি যোগ করলাম কেন? কারণ এই ব্যক্তিরাই তো স্নাতক। তাহলে সকল এই পদের যোগ্য ব্যক্তি হয় স্নাতক এ বচন। তো এইভাবেই সমস্ত বাক্য বচন করতে হবে। ক্লিয়ার? বাক্য থেকে বচনের রূপান্তর, বাক্য থেকে বচনের রূপান্তর করার নিয়ম হচ্ছে এটি। ক্লিয়ার? তো আজকে এ বচনের নিয়ম, এ বচনের নিয়ম শিখিয়েছি, এ বচনের বিশেষ নিয়ম, দুইটা নিয়ম খাতার মধ্যে মুখস্থ। তারপর ক্লাস আমি করাচ্ছি, কন্টিনিউ ক্লাস করাচ্ছি। ফিলোসফিতে জলের মতো সহজ হয়ে যাবে লজিক তোমার কাছে, যেভাবে করাচ্ছি করো। ক্লিয়ার? তো বচন, বচনের ক্লাস আজকে হলো এ বচনের বিশেষ নিয়ম। এরপরে ক্লাসের জন্য অপেক্ষা করো, সব আস্তে আস্তে হচ্ছে। ক্লিয়ার? খাতার মধ্যে লিখে নেবে, ঠিক আছে?